প্রিয় চাকরি প্রত্যাশী, ডিসি অফিসের সকল পদের জন্য ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত। আপনারা অনেকেই জানেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় প্রায় সময়ই ডিসি অফিসের নিয়োগ চলমান থাকে এবং এই চাকরিটা পাওয়া কিন্তু খুবই সহজ। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বিভিন্ন সরকারি চাকরির নিয়োগের বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, এরকম হাজারো কাস্টমার রিভিউয়ের নাম্বার আমরা দিতে পারি, তবে গ্রাহক যখন মেয়ে হয় তখন তাদের নাম্বারটা কিন্তু আমরা আসলে দিতে পারি না। যাই হোক, জেলা প্রশাসকের কার্যালয়ে কিভাবে পড়লে চাকরি পাবেন এই প্রশ্নটা আপনারা অনেকেই করেন। মূলত হচ্ছে বিগত সালের প্রশ্ন। আপনারা অনেকেই জেনে থাকবেন ডিসি অফিস বেশিরভাগ সময় রিটেন প্লাস ভাইবা নেয়, আর কম্পিউটার অপারেটর যে পদগুলো থাকে এখানে একটা কম্পিউটার টেস্ট নেওয়া হয়। আপনার কাজ হবে আপনি যেই পদে আবেদন করেন না কেন, সেটা অফিস সহায়ক হোক, ক্যাশিয়ার হোক, কম্পিউটার অপারেটর হোক, ওভারঅল প্রিভিয়াস বাইশ তেইশ চব্বিশ তিনটা বছরের প্রিভিয়াস সকল ডিসি অফিস নিয়োগের প্রশ্নসমূহ আপনাকে পড়তে হবে। আপনাকে বুঝতে হবে কোন প্যাটার্নের প্রশ্ন হচ্ছে, কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। প্রিয় চাকরি প্রত্যাশী, ডিসি অফিসের নিয়োগে কম্পিটিশান কিন্তু খুবই কম থাকে। কারণ দেখেন, আপনার জেলায় যে পরীক্ষাটা হচ্ছে এটা কিন্তু প্রার্থী শুধুমাত্র আপনার জেলার। তবে আপনি যখন খাদ্য অধিদপ্তর, ভূমি অধিদপ্তরে আবেদন করতেছেন তখন কিন্তু সারা বাংলাদেশের সবার সাথে আপনার কিন্তু প্রতিযোগিতায় নামতে হচ্ছে। এবং শুধুমাত্র এই কথাটা মাথায় রাখবেন যে বিগত সালের প্রশ্ন, যে রিটেন প্রশ্নগুলা, এগুলো যদি আপনি সলভ করতে পারেন, আপনি যদি এটা মনে রাখতে পারেন, আপনি যদি শুধু বোঝেন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে, ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবেন। রিটেন প্লাস ভাইভার মাধ্যমে অফিস সহায়ক সহ অন্যান্য পদগুলোতে নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যায়। কম্পিউটার অপারেটর পদে written plus computer test plus viva. বিগত সালের প্রশ্নগুলো আমাদের বই থেকে পড়া শেষ করে পড়বেন অধ্যায়ভিত্তিক সাজেশন। সে কেমন? বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, ইংরেজি গ্রামারের যে টপিকগুলো থেকে প্রশ্ন আছে সেগুলা, সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি অংশ। প্রিয় চাকরি প্রত্যাশী, আমাদের ডিসি অফিস নিয়োগের বইটা দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করে মাত্র একশো টাকা বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঠাবেন। আপনার নাম ঠিকানা লিখে দিবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বই রিসিভ করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাই।